চপ তো অনেক খেয়েছেন, শীতের কড়াইশুঁটি দিয়ে একবার চপ বানিয়ে খেয়ে দেখুন, খেতে ভীষণ মজার হয়। এই পদ্ধতিতে একবার চপ বানিয়ে খেলে আবার খেতে ইচ্ছে করবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কড়াইশুঁটি দিয়ে দারুণ স্বাদের একটি চপের রেসিপি শেয়ার করব। এই শীতে প্রচুর পরিমাণে কড়াইশুঁটি পাওয়া যায়, আর কড়াইশুঁটি আমরা নানান রকম সবজিতে দিয়ে খাই কিংবা এর কচুরি তৈরি করে খাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের কড়াইশুঁটির চপ তৈরি করে দেখাবো। এই পদ্ধতিতে চপ তৈরি করলে খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো বন্ধুরা, রেসিপিটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আমি এখানে 250 মতো কড়াইশুঁটি নিয়েছি। কড়াইশুঁটিগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তো ছাড়িয়ে নিয়ে এবার এই কড়াইশুঁটিগুলোকে আমি একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে নেব। তো আমি এখানে অল্প করে চপগুলো বানাবো, তাই অল্প করে কড়াইশুঁটি নিয়েছি। আর আপনারা যদি বেশি করে চপগুলো বানান তাহলে এখানে কড়াইশুঁটির পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। তো এবার কড়াইশুঁটির সাথে ঝাল মতো দিয়ে দিয়েছি 3টে কাঁচামরিচ, আর তার সাথে একটু বেশি করে ধনে পাতা দিয়ে দিচ্ছি। এই কড়াইশুঁটির সঙ্গে ধনে পাতাটাকেও আমি ব্লেন্ড করে নেব, তাহলে কিন্তু এর টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। তো এখানে পানি না দিয়ে এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব, আর একেবারে মিহি পেস্ট করব না। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু অনেকটাই মিহি পেস্ট করিনি। তো এরকম করে আমি পেস্টটা করে নিয়েছি। এখানে কিন্তু কোনো রকম পানি দেওয়া যাবে না, এইভাবে পেস্ট করে নিতে হবে। তো এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো কড়াইশুঁটির পেস্টটা আমি তুলে নিয়েছি। এবার আমি এখানে একটা বড় সাইজের আলু নিয়েছি, আর আলুটা আমি আগে থেকে লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তো এবার আলুটাকে ভালো করে গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে আলুটা ম্যাশ করেও নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে কিন্তু এর মধ্যে একটুও দানা দানা ভাব থাকবে না, তাই গ্রেটার দিয়েই ভালো করে গ্রেট করে নেবেন। তো আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবার এই আলুটাকে আমি এখন এক সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। তো এবার আমি একটা কড়াইয়ের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল নিয়েছি। তেলটা একটু ভালো করে গরম করে নেব। তারপর এখানে অল্প করে একটু কালো জিরা দিয়ে দিচ্ছি। তো কালো জিরা দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর এবার আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো আমি এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। আপনারা যদি এই চপগুলো নিরামিষভাবে বানাতে চাচ্ছেন তাহলে এখানে পেঁয়াজটা বাদ দিয়ে অল্প করে একটু আদা গ্রেট করে দিয়ে দিতে পারেন, কিংবা ফোড়নে 5 ফোড়নও দিতে পারেন। এবার এগুলোকে একটু নাড়াচাড়া করে একটু লালচে করে ভেজে নিয়েছি। তো হালকা লালচে করে ভাজা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে এবার আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দেব।
এইভাবে আদা রসুনের পেস্ট একটু দিয়ে দিলে কিন্তু এই চপগুলো খেতে ভীষণ ভালো লাগে। তো আদা রসুনের পেস্টটাও একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা একেবারে চলে যায়। তো দেখুন আদা রসুনটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে কড়াইশুঁটির পেস্টটা আমি দিয়ে দেব। দিয়ে এটাকে নাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো কড়াইশুঁটির পেস্টটা দিয়ে আমি এটাকে 6 থেকে 7 মিনিট খুব ভালো করে ভেজে নেব। তো কড়াইশুঁটিটা ভেজে নেওয়ার সময় কিন্তু কড়াইয়ের মধ্যে হালকা করে লেগে যেতে পারে, তবে এটা ভয়ের কোনো কারণ নেই। লো আঁচে একটু ভেজে নেবেন আর একটু সময়ের পর কিন্তু এটা নিজে নিজেই ছেড়ে যাবে আর দেখবেন খুব সুন্দরভাবে ভাজাও হয়ে যাবে। তো কিছুক্ষণ সময় নিয়ে কড়াইশুঁটিটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম সেদ্ধ করা আলু। আমি কিন্তু কড়াইশুঁটির মধ্যে কোনো রকম মশলা ব্যবহার করিনি, এবারই আমি মশলাগুলো দিয়ে দেব। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, তারপরে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ দিয়েছি ভাজা জিরে গুঁড়ো, একেবারে সামান্য দিয়েছি ধনে গুঁড়ো, আর দিয়েছি অল্প করে একটু চাট মশলা, তার সাথে সামান্য পরিমাণ চিনি দিয়েছি। আপনারা চাইলে এখানে অল্প করে মরিচের গুঁড়োটা দিয়ে দিতে পারেন, তবে আমি কড়াইশুঁটিগুলো পেস্ট করার সময় কাঁচামরিচ পেস্ট করে নিয়েছি, সেই জন্য আর মরিচের গুঁড়োটা দিলাম না। তো এবার সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মশলাটাকে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন পুরো মশলা আর আলুটা কড়াইশুঁটির সঙ্গে একসঙ্গে ভালোভাবে মিশে যায়। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ সময় নিয়ে মিশিয়ে নেওয়ার পর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু মশলাটা মিশে গেছে। এবার এটাকে আমি তুলে এক সাইডে রেখে দেব। এটা ঠান্ডা হওয়া পর্যন্ত এভাবে রেখে দিতে হবে। তো এটাকে আমি ছড়িয়ে ছড়িয়ে প্লেটের মধ্যে রেখে দিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো এই মিশ্রণটা ঠান্ডা হতে হতে আরও একটা কাজ আমরা রেডি করে নেব। আর এই চপগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে একটা ব্যাটার রেডি করে নেব। তার জন্য আলাদা একটা বাটির মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি, সাথে 3 টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়েছি, তারপর সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিয়েছি। এবার এখানে অল্প করে একটু পানি দিয়ে এর একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো আমি হ্যান্ড উইক্স দিয়ে একটু ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এই ব্যাটারের মধ্যে যেন কোনো রকম দলাভাব না থাকে, একটু ভালো করে এই ব্যাটারটা রেডি করে নিতে হবে। তো আমি পানিটা অল্প অল্প করে দিয়ে এই ব্যাটারটা রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা 2 মিনিট এইভাবে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিয়েছি। আর এই ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখুন, খুব বেশি পাতলাও হবে না, আবার কিন্তু অনেকটা ঘনও হবে না। এবার এই ব্যাটারটা এক সাইডে সরিয়ে রেখে আরও একটা কাজ করে নেব। তো এখানে আমি একটা টোস্ট বিস্কুটের প্যাকেট নিয়েছি। এই চপগুলো তৈরি করে নেওয়ার জন্য এই বিস্কুটগুলোকে আমি গুঁড়ো করে নেব। তো আমি এখানে টোস্ট বিস্কুটকে মিক্সিং জারে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে বাজার থেকে ব্রেড ক্রামসও কিনে নিতে পারেন।
তো দেখুন পুরো বিস্কুটগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি। বিস্কুটগুলোকে কিন্তু একেবারে ফাইন করে আমি গুঁড়ো করে নিইনি, একটু হালকা দানা দানা ভাব রেখে গুঁড়ো করে নিতে হবে। তো পুরো বিস্কুটগুলোই কিন্তু আমার গুঁড়ো করা হয়ে গেছে। আর এই কয়েকটা চপে কিন্তু এই 10 টাকা দামের এক প্যাকেট বিস্কুটেই কিন্তু আমার হয়ে যাবে। এদিকে কড়াইশুঁটির পুরটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তারপর হাতের মধ্যে একটু ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এবারে মিশ্রণটা থেকে অল্প করে একটু নিয়ে নিয়েছি। তারপর হাতের মধ্যে একটু ভালো করে গোল করে নিয়ে এটাকে লম্বা শেপের চপ তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে গোল করে এটাকে চ্যাপটা করেও তৈরি করে নিতে পারেন। তো আমি এটাকে লম্বা শেপে চপটা তৈরি করে নেব। তো দেখুন একটা কিন্তু চপ আমাদের তৈরি করা হয়ে গেছে। তো এবার এরকম করে সবগুলো চপ আমি তৈরি করে নেব। তো বন্ধুরা, আজকের এই কড়াইশুঁটির চপ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি YouTube চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো দেখুন বন্ধুরা, সবগুলোই চপ কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এবার যে আগে থেকে ব্যাটারটা রেডি করেছিলাম, এবার একটা করে চপ নিয়ে এই ব্যাটারের মধ্যে ভালো করে একটু ডুবিয়ে নিতে হবে। তারপর এটাকে তুলে নিয়ে বিস্কুট গুঁড়োর মধ্যে দিয়ে দেব। তো বিস্কুট গুঁড়োর মধ্যে দেওয়ার পর খুব ভালো করে এটার মধ্যে কোট করে নিতে হবে। তারপর এটাকে আবারও সেই ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিতে হবে। তো এটাকে আমি দুবার কোট করে নিচ্ছি। তো আবারও খুব ভালো করে ডুবিয়ে তুলে নিয়ে এটাকে আবারও বিস্কুট গুঁড়োর মধ্যে দিয়ে দেব। তো আবারও বিস্কুট গুঁড়োটা দিয়ে খুব ভালো করে কোট করে নেব। তো দেখুন ঠিক একইভাবে কিন্তু সবগুলোকে এইভাবে রেডি করে নিতে হবে। তো একটা চপ কিন্তু আমাদের রেডি করা হয়ে গেছে, ঠিক একইভাবে বাকিগুলোকেও রেডি করে নিয়েছি। এবারে চপগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে একটু বেশি করে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা যখন একটু ভালোভাবে গরম হয়ে যাবে তখন একটা একটা করে চপগুলো ছেড়ে দিচ্ছি। তো গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে চপগুলোকে আমি ভেজে নেব। একটু লালচে কালার হয়ে গেলে এগুলোকে আমি তুলে নেব। তো বন্ধুরা, চারটে করে দুবারে আমি এই চপগুলোকে ভেজে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন চপগুলো কতটা ক্রিস্পি হয়েছে। এবার এই চপগুলোকে আমি টমেটো সসের সঙ্গে পরিবেশন করে নিচ্ছি। আর টমেটো সসের সঙ্গে খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। এবার আমি একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা। তো বন্ধুরা, এগুলো আপনারা চা কফির সঙ্গেও স্ন্যাক্স হিসাবে খেতে পারেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।